গুড মর্নিং সকলকে, welcome back to my channel Bong Adda Sange Swati. ছাব্বিশে জানুয়ারি সকাল সকাল দুটো গাড়ি বুক করে আমরা ফুল ফ্যামিলি বেরিয়ে পড়েছিলাম। কোন ডেস্টিনেশন অবশ্যই দেখতে থাকো। প্রথমেই চলে এলাম মগরা। এখানে মা, বাপি আর বোনকে রিসিভ করে নিয়ে দুই ধারে সর্ষে ক্ষেত দেখতে দেখতে পৌঁছলাম একটা হোটেলে। আহামরি কিছু ছিল না। এই কেকটা মানা এনেছিল বাবুয়ের জন্য, রিপাবলিক ডে স্পেশাল মিয়ামোড়ে থেকে।
এ মামা, এ মামা কেমন টেস্ট?
সাড়ে এগারোটা প্রায় বেজে গেছিলো। কেউ ডিম পাউরুটি, কেউ পরোটা ঘুগনি নিয়ে নিজেদের টিফিন সারছিল। অবশেষে এসে পৌঁছলাম, চলো ভেতরে যাওয়া যাক। রিপাবলিক ডে ছিল বলে প্রত্যেকটা জায়গাতেই আমরা এরকমভাবে পতাকা উত্তোলন দেখতে পেয়েছি। আর এক টুকরো যেন bankura bishnupur, কোথায় বলো তো, গেস করতে পারছো? এটা হলো guptipara র সুন্দর একটা মন্দির, যেটা রাধা মাধবের মন্দির সম্ভবত। এবং মানে কেন সম্ভবত বলছি, কারণ পিছনে জগন্নাথ, বলরাম, সুভদ্রাও ছিল, আর রাধা মাধব তো অবশ্যই মাঝখানে ছিল। মন্দিরটার সৌন্দর্য কিন্তু খুব এত শান্ত স্নিগ্ধ পরিবেশে একটা এত সুন্দর মন্দির, মানে এটা দেখে প্রাণ হাতে নিয়েই বলা ভালো আমরা এসে পৌঁছলাম কালনার একশো আট শিব মন্দিরে। এই মন্দিরটা মানে তোমরা দেখতে পাবে প্রত্যেকটা ঘরে একটি করে, মানে মন্দিরে একটি করে শিবলিঙ্গ, একটি সাদা এবং একটি করে কালো, যেখানে আমার ছেলে প্রত্যেকটাতেই এইভাবে শিবশম্ভুকে প্রণাম করতে করতে যাচ্ছিল। আর গঠনটা বেশ সুন্দর, প্রথমে একটা গোল, তার ভিতরে আর আবার একটা রাউন্ড শেপের মধ্যে আবারও কয়েকটা শিব মন্দির। তো এখানেও রিপাবলিক ডের জন্য পতাকা উত্তোলন হয়েছিল। তো সেটা দেখে ঠিক তার অপোজিটেই লালজি মন্দির বা এই যে মন্দিরগুলো আছে, আদলটা খানিকটা চেনা চেনা লাগছে তাই না? আমাদের ওখানকার মানে বাঁশবেড়িয়ার হংসেশ্বরী বা দক্ষিণেশ্বরের কালী মন্দিরের মতো অনেকটা। নাট মন্দির থেকে আরম্ভ করে এই মন্দিরের গায়ের কাজগুলো অনেক সুন্দর। না, ওনার দেখা পাওয়া যায়নি, উনি শয়ানে গিয়েছিলেন, কারণ তখন অলরেডি আড়াইটে বেজে গিয়েছিল। আসলে বলছি আমরা রাধা মাধবের কথা, সম্ভবত এখানে রাধা মাধবই বিরাজমান, কিন্তু আমরা তার তাকে দেখার সৌভাগ্য পাইনি। এই যে দেওয়ালের কারুকার্যগুলো দেখছি, মানে এত অপূর্ব লেগেছে, পুরো যেন মানে থ্রি ডি যাকে বলে আমাদের ভাষায়, ভীষণ সুন্দর লাগছিল, তাই একটু ভিডিও করেছিলাম। তোমাদের কেমন লাগলো জানিও। হলো তো এক টুকরো bankura bishnupur ঘোরা।
এবার ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে। হ্যাঁ, খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে।
মন্দির দেখার মাঝে আমার একটা ইম্পর্টেন্ট কাজ ছিল, সেটা হলো আমার ছেলেকে খাওয়ানো। সেটা অবশ্য আমার কমপ্লিট হয়ে গেছে, আর আমরা এবার এখান থেকে বেরিয়ে যাব। তো রাস্তায় বেশ খানিকটা আসার পর আমরা পেলাম দাদাভাই হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। খিদে মানুষকে কি করাতে পারে সেটা রূপমকে দেখলে বোঝা যায়। খাবার খেতে দেওয়ার সাথে সাথে রূপমের হাফ প্লেট ফাঁকা।
দিদি এত খেতে ব্যস্ত। কটা বাজে? প্রায় চারটে বেজে গেছে।
আমার অবস্থা আরও খারাপ ছিল, ছেলে আমার সঙ্গে আলু ভাজা খাচ্ছিল, বাট সবাই যে যার মতো খাবার নিয়ে মাংস কেউ আমলেট নিয়ে খেতে শুরু করলো। পথে ফেরার সময় একটা মাজার বা সম্ভবত এটা একটা দরগা ছিল, ঠিক জানি না, এখানে এসে আমরা পৌঁছলাম, কিন্তু পরে জানতে পেরেছিলাম এখানে ভিডিও অ্যালাউ নেই, সেজন্য এইখানেই আমরা ভিডিওটা এন্ড করেছিলাম। জায়গাটি আমার পূর্ব পরিচিত, এর আগেও বাপির সঙ্গে একবার এসেছিলাম। তারপর আর কি মা বাপিকে ড্রপ করে দিয়ে চললাম বাড়ির পথে। আজ তবে এটুকুই, কেমন লাগলো জানিও, ভালো লাগলে সাথে থেকো।